আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা পীর, যারা শহীদ, যারা নেতা এবং যারা বীর, এদের কবরে ফুল দেওয়া কোরআনের দৃষ্টিতে কতটুকু বৈধ? কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয়, যখন কোনো ব্যক্তি এই পৃথিবীতে চলে যায়, এই পৃথিবী থেকে যখন চলে যায়, তাদের ব্যাপারে আল্লাহ বলছেন 2 নম্বর সূরা আল বাকারার 141 নম্বর আয়াতে, তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন। তারা ছিল দূর অতীতের একটি দল, তারা এই পৃথিবী ছেড়ে চলে গেছে তাদের আমল নিয়ে। তাদের কোনো কৃতকর্ম সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না, বরঞ্চ তোমাদের কৃতকর্ম নিয়ে তোমাদের কাছে প্রশ্ন করা হবে। তো আমরা যারা জীবিত রয়েছি, আমরা মৃত ব্যক্তিদের, হোক তারা পীর, হোক তারা শহীদ, হোক তারা নেতা, হোক তারা বীর, তাদের কবরে ফুল দিয়ে যদি আমরা শ্রদ্ধা জানাই, তাহলে সেটা হচ্ছে অপচয়ের খাতে অর্থ ব্যয় করা। এই পীর বলেন, শহীদ বলেন, নেতা বলেন, বীর বলেন, এদের তো জীবনকালে এরা প্রাপ্য ছিল ফুল দিয়ে বরণ করার, কিন্তু কোরআন আমাদেরকে শিক্ষা দেয় না। এরা যখন দুনিয়া ছেড়ে চলে গেছেন, তখন এদের জন্য কোরআনের শিক্ষা হলো 14 নম্বর সূরা ইব্রাহিমের 41 নম্বর আয়াতের দৃষ্টিতে আমরা প্রার্থনা করতে পারি। আমরা আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করতে পারি, রব্বানা গফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। হে আমাদের প্রতিপালক, আপনি আমাকে, আমার মা বাবাকে এবং সমস্ত মুমিনগণকে হিসাব নিকাশের দিনে ক্ষমা করে দেবেন। এছাড়া আমরা কিচ্ছু করতে পারবো না। আর এই ফুল দেওয়া এবং তাদের কবরের পাশে যে ক্রন্দন করা, তাদের কবরের পাশে যে কোরআনের আয়াতের এই দোয়া ব্যতীত অন্য কোনো কর্মকাণ্ড করা, এগুলি শিরিকি পন্থা। আর এই শিরিকি পন্থা থেকে মুসলিমরা সবসময় দূরে থাকে।